আজ আমি চলে আসলাম টোকিওর মেজি জিঙ্গু গাইয়েন অ্যাভিনিউতে। তো এখানে আমি সিগন্যাল থেকে হাঁটতে হাঁটতে চোখে পড়লো সারিবদ্ধ সোনালী জিঙ্গো গাছের অপূর্ব সৌন্দর্য। তো চারিদিকে মানুষের দল, সবাই যেন এই রঙে উৎসবে সামিল হতে এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন হাজার হাজার মানুষ। তো প্রকৃতির এই সোনার রাঙা পথে হাঁটতে হাঁটতে সত্যি নিজেকে অনেক ভাগ্যবান মনে হচ্ছিল। শরতের নিজের একটা উৎসব আছে, মানে এটা এমন এমন একটা ভাব। তো গাছের নিচে পড়ে থাকা পাতাগুলো সত্যি অসম্ভব সুন্দর, আর মাথার উপর ঝুলে থাকা সোনালি টানেল আর মানুষের মুগ্ধতা সব মিলিয়ে জায়গাটা আরো প্রাণবন্ত, সত্যি অসম্ভব সুন্দর। তো এই মুহূর্তগুলো ধরে রাখার জন্য ভিডিওটা করলাম। প্রকৃতি আর মানুষের এমন সুন্দর মিলন সত্যি মন ভরে দেয়। তো আশা করি আমি অনেকগুলো ভিডিও বানাই, তো সেগুলো আস্তে আস্তে শেয়ার করব। সবাই আমাকে সাপোর্ট করবেন বা একটু ভিডিওটি দেখলে আপনারা একটু লাইক করবেন জাস্ট, আর কোনো কিছু করতে হবে না।